Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজ যাব কলেজ, কিন্তু কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি সেটা কিন্তু কলেজ গেলেই কিন্তু জানতে পারবে। আর এখনও কিন্তু আমি রেডি হইনি, তো রেডি হয়ে একদম কিন্তু তোমাদের সামনে আসবো। তো চলো রেডি হই, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটি স্কিপ না করে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তাহলে চলো আমি রেডি হই, তারপরে কিন্তু তোমাদের সামনে আবার আসছি।
তো গাইস আমি কিন্তু রেডি হয়ে একেবারে তোমাদের সামনে চলে এসেছি। এই যে দেখো আমি কিন্তু এই শাড়িটা পরেই যাব। আর যেহেতু গরম পড়েছে, প্রথমে ভাবছিলাম যে এমনি একটা নর্মাল শাড়ি পরে যাব, তারপর মা বলছে যে না একটা ভালো শাড়ি পর। তো এই যে দেখো চলে এসেছি রাস্তায়, আর ট্রেকারে করে যাব। ট্রেকারও দাঁড়িয়ে পড়েছে, যেহেতু আমরা যাবো বলে দাঁড়াতে বলেছি। আর এই যে দেখো উঠে পড়েছি ট্রেকারে। তো আমি যাচ্ছি, মা যাচ্ছে আর পুপাই যাচ্ছে। কতক্ষণ টাইম লাগবে কি না লাগবে ওই জন্য, মানে কত দেরি হবে কি না হবে ওই জন্য বললাম যে না চলো মাকে নিয়ে যাই আর পুপাইকে লক্ষ্য রাখবে, তো ওই জন্য আমরা তিনজন মিলে যাচ্ছি, যেহেতু ও খুব ছোটো তো তাই। তো গাইস নেমে পড়েছি গাড়ি থেকে। এই যে দেখো কলেজের গেট, এখানে লেখা আছে দেখতে পাচ্ছ বড় বড় অক্ষরে দেশপ্রাণ মহাবিদ্যালয়। তো আমি এই কলেজেরই ছাত্রী। তো চলো যাই। আর এই যে দেখো যেতে যেতে এই যে একজন বন্ধুর সঙ্গে দেখা হলো, তো আমরা সবাই কিন্তু একসঙ্গে পড়তাম আর আমরা কিন্তু সবাই ফোন করেই এসেছি। আর কলেজে আরও দুজন বান্ধবী আছে, তো ওরা অনেকক্ষণ আগে থেকে চলে এসেছে, আমাদের জন্য ওয়েট করছে। বাট আমার লেট হলো, কিছু করার নেই, যেহেতু আমার বাচ্চা আছে ওই জন্য আমার কিন্তু লেট হলো অনেকটা। ওরা কিন্তু চলে এসছে বারোটার মধ্যে, আর আমার কিন্তু অনেকটাই অনেকটাই লেট হয়ে গেল, প্রায় এখন দেড়টার মতো বাজে। আর ওই যে দেখো ওইটা কিন্তু আমাদের কলেজ। কলেজটা বেশি বড় নয়, খুব ছোট কলেজ, তবে এখানে পড়াশোনা কিন্তু ভীষণ ভালো হয়। মানে আমরা যখন পড়াশোনা করতে আসতাম, বাট এখন কী রকম হয় আমি কিন্তু জানি না। আর এই হচ্ছে কলেজের বারান্দা, তো আমরা বারান্দাতে সবাই মিলে বসছি। ওই যে দেখো ও একজন বান্ধবী, আরও দুজন বান্ধবী আছে, ওরা কিন্তু ক্যামেরায় আসতে চাইছে না, ওই জন্য আমিও ওদেরকে আর জোর করিনি, তো ওটা ওদের পার্সোনাল ব্যাপার। তো দেখো এই যে আবার কিন্তু আমরা যাচ্ছি মানে স্ট্যান্ডের কাছে। তো ও পুপাই ভীষণ জেদ ধরছে, ও এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে ভালোবাসে না, তো ওই জন্য আমরা সবাই মিলে আবার স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর আমি একটা কাগজ নিয়ে আসতে ভুলে গেছি, মানে যে কাগজটা আমার দরকার ওই কাগজটা না নিয়ে এসে আমি কিন্তু অন্য কাগজ নিয়ে চলে এসেছি। তো ওদের সবার কিন্তু মানে আর যে বান্ধবীগুলো এসেছিলো ওদের কিন্তু সবার কাজ প্রায় কম কমপ্লিট হয়ে গেছে সবার কাজ। আর ওই যে পাশে বন্ধু বসছে ওরও কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার যে মেন কাগজটা নিয়ে আসার কথা ছিল ওই কাগজটা না নিয়ে এসে আমি অন্য কাগজ নিয়ে চলে এসেছি। তো ওই জন্য ওইখানে স্ট্যান্ডে বসে আছি। আর বাবাকে ফোন করেছি, বাবা ট্রেকারে করে কাগজটা পাঠাবে যেই কাগজটা দরকার, আর আমরা এইখান থেকে নিয়ে নেব। আর ওই যে দেখো আমার বান্ধবী, ওর কাজ কমপ্লিট হয়ে গেছে, ও যাচ্ছে বাড়ি টোটোতে করে। আর ওর বাড়িটা হচ্ছে কাঁথি।
তো ও চলে যাবে ওর বাড়ি, কিন্তু আমার কিন্তু এখনও হয়নি। আর এখন বাজে প্রায় দুটা পঁয়তাল্লিশের মতো, আর ট্রেকারটা আসবে দুটা পঞ্চাশে। তো ওই জন্য বসছি এখনও এখানে স্ট্যান্ডে, অনেকক্ষণ ধরে কিন্তু ওয়েট করেছি, কিছু করার নেই যেহেতু আমার কাগজটা নিয়ে আসতে মনে নেই। তো যাই হোক, বাবার বাড়িটা স্ট্যান্ডের কাছেই বলে ট্রেকারে করে কাগজটা পাঠিয়ে দিচ্ছে বাবা, আর এখান থেকে নিয়ে নেবো, না হলে যাকে হোক একজনকে যেতে হতো বাড়ি। আর আমার পুপাই না ভীষণ গাড়ি দেখতে ভালোবাসে জানো তো, ওই দেখো ওই স্ট্যান্ডের দিকে খালি যাচ্ছে, স্ট্যান্ডে বলছি সরি, ওই মেন রোডের দিকে যাচ্ছে। আর কত গাড়ি আসছে, ওকে যেতে না বলেও ও শুনছে না, ও কিন্তু সেই দিকে যাবে। আর রাস্তায় যত গাড়ি যাচ্ছে ও কিন্তু ওই গাড়িগুলো দেখছে আর হাই হাই করে ডাকছে ওদেরকে, বলছে যে আয় আয় এরকম করে ডাকছে। ও ঠিক করে কথা বলতে শেখেনি, তবে যতটুকু শিখেছে ও শুধু ওই আয় এইসব করে করে ওদেরকে ডাকছে, মানে গাড়িগুলোকে ডাকছে। ওই যে দেখো ও কিন্তু মেন রোডের কাছে দাঁড়িয়ে আছে। আর আমরা যে স্ট্যান্ডে দাঁড়িয়েছি এটা কিন্তু দুরমুট স্ট্যান্ড, আর আমাদের কলেজটা কিন্তু দুরমুটে। তো আমাদের কলেজের নাম তো তোমরা সবাই দেখেছো। আর আমি এই দেশপ্রাণ কলেজেই কিন্তু তিন বছর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমাদের বাড়ির পাশেই কিন্তু মানে প্রভাত কুমার কলেজ, কাঁথির কলেজ, তো সে কলেজে ভর্তি হইনি। আর এইটা আমাদের বাড়ির খুব কাছেই, তো ওই জন্য ভাবলাম যে বাড়ির কাছে কলেজেই ঢুকি। আর ওইদিকে দেখো আমার পুপাইয়ের কাণ্ড দেখো, কলেজে গিয়ে কী ডাঁট দেখাচ্ছে, হেভি স্টাইল মারছে জানো তো।
এদিকে আসো।
এই রুমের মধ্যে ঢুকে পড়ছে, ওই রুমের মধ্যে ঢুকে পড়ছে, কাউকে ভয় করছে না। এই যে দেখো এদিক ওদিক ছুটাছুটি করছে। তারপর সবশেষে বললো যে মামা আমি তোমার একটু কোলে উঠবো, তো ওই জন্য ওকে একটু কোলে নিয়ে ভিডিও করলাম। তো প্রায় আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখো দোকান থেকে পান কিনেছে ওই বন্ধুটা, দিয়ে মাকে দিল। আমার পুপাই কী করছে, মাকে খাইয়ে দিল ওই পানটা। তো যাই হোক, ফাইনালি আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যে কাজের জন্য এসছিলাম। তো এবার আমরা বাড়ি যাব। তো চলো বাড়ি যাই, অনেকক্ষণ ধরে এসছি কিন্তু। আর পুপাইও ভীষণ বিরক্তি বোধ করছে, যেহেতু ও খুব বাচ্চা মানে ছোট। তো চলো সবশেষে বাস পেয়ে গেছি। আমরা আসার সময় এসেছিলাম ট্রেকার, আর যাওয়ার সময় কিন্তু বাসে করে যাচ্ছি। এটা হচ্ছে নীলপুরের বাস, আমার বাবার বাড়ি নীলপুর। তো স্ট্যান্ডের কাছেই কিন্তু আমার বাবার বাড়ি নীলপুর স্ট্যান্ডে। আর ওইদিকে দেখো সামনেই সিট পেয়েছি, তো ওই জন্য পুপাই সামনে বসে পড়েছে, ও গাড়ি দেখবে বলে ওই জন্য ওকে সামনে বসালাম। আর ওইদিকে দেখো ওই বন্ধুটা, ওই বন্ধুটার বাড়িও আমার বাড়ির কাছে। তো ও কিন্তু আগে থেকে এসছে, আমার সঙ্গে আসেনি, মানে ওই বন্ধুটা। যাওয়ার সময় কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে নামবো। ওর বাড়িটাও ওই ওইখানে, মানে আমাদের আমার বাবার বাড়ির কাছ থেকে একটু যেতে হয়।
তো গাইস আমি এই যে শাড়ি চেঞ্জ করে খেটে দিয়ে চলে এসেছি। এখনও কিন্তু আমি মুখ ধোয়া হয়নি। তো তার আগে তোমাদেরকে বলি কেন কলেজ গেছিলাম। তো কলেজ গেছিলাম সার্টিফিকেট আনতে, যেহেতু আমার তিন বছর কমপ্লিট হয়ে গেছে, মানে থার্ড ইয়ার কমপ্লিট হয়ে গেছে। তো তার সার্টিফিকেট থার্ড ইয়ার কমপ্লিট হওয়ার পর একটা সার্টিফিকেট দেয়, তো ওইটা আনতে গেছিলাম। তো এইটা হচ্ছে সেই সার্টিফিকেট। এই যে দেখো এখানে লেখা আছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, এই যে দেখো।
তো এটা ভালোভাবে দেখতে পাচ্ছ কি পাওনি, তার জন্য তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দেবো। তো প্রায় তিন বছর, দু হাজার কুড়ি সালে আবার কমপ্লিট হয়েছে থার্ড ইয়ার, আর এটা চলছে দু হাজার চব্বিশ সাল। তাহলে ভাবো কতদিন পর দেয় তোমার সার্টিফিকেটটা। তো এই জন্য গেছিলাম সার্টিফিকেট আনতে। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই, তো তারপর আবার এসে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে দেখো এখানে লেখা আছে দু হাজার কুড়ি সালে আমার কমপ্লিট হয়েছে থার্ড ইয়ার, মানে গ্র্যাজুয়েশান কমপ্লিট হয়েছে দু হাজার কুড়ি সালে। আর এই যে দেখতে পাচ্ছ আমার নাম দেওয়া আছে, এই যে, আর এখানে লেখা আছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি। তো এইটা আনার জন্য কিন্তু কত ওয়েট করতে হয়েছে, মানে গেছিলাম বারোটা থেকে বারোটার সময় আর এসছি সাড়ে তিনটার সময় বাড়ি এসছি। তো এত দেরি হয়েছে, কিছু করার নেই, যেহেতু গেছি যখন তখন নিয়ে তো আসতে হবে, তো সেই জন্য দেরিও হয়েছে। আর একটু প্রবলেম ছিল, আমার কাগজপত্র ভুল ছিল, মানে থার্ড ইয়ারের যে মার্কশিটটা সেটা আমি নিয়ে যাইনি, তো আবার এসে আবার নিয়ে যেতে হয়েছে, তো অনেকটা প্রবলেম হয়েছে, ওই জন্য দেরি হয়ে গেছে। তো যাই হোক, এইটা আনার জন্য এত লেটও হয়েছে। আর এখানে দেখো সংস্কৃত অনার্স লেখা আছে, আমি কিন্তু গ্র্যাজুয়েশান সংস্কৃত অনার্স নিয়ে কমপ্লিট করেছি। তো এই যে এখানে লেখা আছে, এই যে দেখো। আর এখন বাজে বিকাল চারটা তিপান্ন, মানে এই খেয়ে দিয়ে তারপর শাড়িটা চেঞ্জ করে জাস্ট চলে এসেছি তোমাদের সঙ্গে বলতে। তো চলে এলাম, বললাম ভাবলাম যে না তোমাদেরকে বলি, তো ওই জন্য চলে এলাম বলতে। তো গাইস আজকের মতো ভিডিওটি আমি এইখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো চলো সবাইকে টাটা।